নমস্কার বন্ধুরা, আপনাদের আমি নিশ্চয় করে বুঝে গেছেন দেখে যে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে গাছের পরবর্তী গাছ বসাচ্ছি, পরবর্তী পরিচর্যাটা দেখাবো, কেমন কেমন গাছ হচ্ছে, কেমন কতটা হয় সেটাও দেখিয়ে দেবো। আজকে একটা ভিডিওর মধ্যে আবার পরিচর্যাটা আমি একটা ভিডিওর মধ্যে দুটো করে দেখাবো আর কি, দুটো করে গাছকে নিয়ে একটা ভিডিও করে দেবো। আজকে আপনাদের দেখাচ্ছি যেটা হচ্ছে ইম্প্রেশন এবং পিটুনিয়া। এবার কেন এটা দুটো একসঙ্গে করছি, দুটো প্রজাতির গাছকে একই রকম করে করা হয়, একই রকম সিস্টেম, মেনটেন্যান্স সিস্টেম, সেই জন্যে একসঙ্গে করে দিচ্ছি, ভিডিও বাড়াচ্ছি না আর কি। এবারে এটাকে দুটো ভিডিও করে দেওয়া যেত, কিন্তু আমি একই রকম পরিচর্যা হচ্ছে। কীরকম আপনারা এরকম আমরা বলেছি বাবার লাঠি থাকবে কি হবে, তাহলে এরকম করে খুঁড়িয়ে দিতে পারবেন, গাছের গোড়ায় চলে গেলে কি হবে, এরকম যে আগাছাগুলো আছে আপনারা কিন্তু এরকম করে তুলে দিতে পারবেন, মানে আগে আগে বলেছি, ঠিক আছে। অন্য নিরুনি আটার মাথা হলে অনেক বড় হয়ে যায়, এরকম করে আপনারা যদি আগাছা হয় আগাছা করতে পারেন, খুব কাজে লাগে। এরকম একটা বিনা পয়সার যন্ত্রতে আপনারা খুব ভালো মেনটেন্স করতে পারেন। এটা হলো গেল। দেখুন এখানে একটা আগাছা হয়েছে, এটা কি, এই দেখুন এই একটা, তাহলে আমরা এটাকে তুলে এরকম করে তুলে দিতে পারবো, ঠিক আছে। তাহলে আমরা ইজি হয়ে গেল। এবার এই গাছের কি কি পরিচয় দেখুন, আমি আগেও বলেছি এখন বলছি, এটা খুব ফাঙ্গাস লাগে, মানে দোপাটি যাতে তো এই ইম্প্রেশন, তাহলে কি হবে আপনারা কিন্তু দেখুন এটা টাল এই যে ঝিমোচ্ছিল, টেনেছি দেখো ছিঁড়ে গেছে, এরকম পচন লেগেছে এখানটা, এরকম এই পচে গেছে। আমি আপনাকে এরকম তুলে তুলে দেখাচ্ছি। তবে এই গাছটা মাটিতে করার থেকে ঘ্যাসে করা খুব ভালো, ঘ্যাসে কিন্তু এই সমস্যা কম হয়, এই পচন ধরার সমস্যাটা ঘ্যাসে কিন্তু খুব কম হয়। অনেকে বললেন মাটি পাই না, ঘাস পাই না বলে করেন, ঠিক আছে, কিন্তু মাটিকে খেয়াল করুন, মাটিকে খুব হালকা রাখতে হবে, জল দিলে যেন জল না বসে। এই আমার জল বেশি বসে বলে আমি একদিন জল দিই, দুদিন বন্ধ রাখি বা একদিন বন্ধ রাখি, এটা কিন্তু আমার ক্ষেত্রে, আমার কথা শুনে আবার করবেন না। কেন, কারোর 4 দিন পরে জল শুকায়, কারোর একদিন পরে জল শুকায়, যার যেরকম জলের ক্যাপাসিটি সে সেরকম জল দেবেন। আমি বারবার করে বলছি। এই গাছটা আমরা কি দেবো, আমরা ধরে নিয়েছি জানুয়ারি 20 তারিখে ফুল নেবো, আজকে ডিসেম্বর মাস, আমরা তাহলে 20 দিন আগে, আমরা 20 থেকে 30 দিন আগে এই ফুল কাটা বন্ধ করে দেবো। আমরা কিন্তু এখনো এইভাবে ফুল কেটে যাচ্ছি, এরকম করে কুঁড়ি আর ফুল কেটে যাচ্ছে। দেখুন গাছটা নেই, আর গাছে কোনো গাছে ফুল নেই, দেখুন একটা দুটো এড়িয়ে যায়। সেই জন্যে আমি আপনাদের দেখাচ্ছি আরো একটা জিনিস কেটে ফেললাম বলে এখানে ছিল, চোখে বলে দিচ্ছি, যত ফুল হবে এই গাছ তার এনার্জি এখান থেকে টেনে নেবে, ঠিক আছে, এনার্জি টেনে নেবে, তাহলে কি কমে যাবে। আমি কিন্তু যখন একে গাছটাকে বৃদ্ধি করাবো, বাড়িয়ে নেবো, তখন কিন্তু অনেক বেশি ফুল দেবে আর অনেক বেশি ফ্লাওয়ারিং দেবে, মানে ফুলের কালারও থাকবে। সেই জন্য এখন আমি গাছটাকে বাড়াবো বলে আমি দেখুন সব গাছে ফুল নেই বলে চলো কেটে দিয়েছি। এরকম ফুল হয় আর এরকম কেটে দিই আমি, মানে ফুল হওয়ার আগে কুড়ি কেটে দিই। দেখো কুড়িও নেই, এই একটা দূর এড়িয়ে যাচ্ছে, সেই জন্য এটা ফুল, এত ফুল তো কাটা সম্ভব হয় না। এ দেখুন এইসব করছি, এরকম করে কেটে ফেলে দিই আমরা। দেখুন কোনো গাছেই ফুল নেই, এরকম এই কুড়ি আসছে, এটা কেটে দেবো, এরকম এই যে কুড়ি এবার কেটে দেবো। এবার কুড়িতে গিয়ে কেটে দেবো কেন, এর মধ্যে ফলও তৈরি হয়, সেই ফলটাও রস টানে, খেয়ে নেয়, এনার্জিকে নিয়ে নেয়, তাহলে গাছটা দমে যায়। এইটা আমি নেবো কখন, লাস্টে যখন আমি ফুল পুরোপুরি নিয়ে নেবো তখন আমি কোনো ফুলই কাটবো না, গাছটা এরকম ঝাঁকড়া হয়ে যাবে। এই দেখুন একটা গাছের সমস্যা দেখাচ্ছে, এই যে ডালটা দেখুন এটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে একদম 100%। এই গাছটা, এই ডালটা কোনো জায়গায়, এই গাছে দেখুন চেহারা দেখুন, আর এই গাছ ঝিমোচ্ছে, এর কোথাও ফাঙ্গাস লেগে নষ্ট হয়েছে শিওর। দেখি এই দেখো টেনে বের করলাম, এখানে পচে গেছে। সেহেতু একে নিয়মিত সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড দেবেন, Tata master, Tata rally gold বা টাটা মাস্টার কপারযুক্ত বা ব্লু কপার অথবা র্যালি গোল্ড, এই ধরনের ব্লু কপার, এই ধরনের ফাঙ্গিসাইড কিন্তু, অ্যামিস্টার টপ, এই ধরনের ফাঙ্গিসাইড কিন্তু প্রতিনিয়ত মেরে যেতে হবে। আমি কালকে মেরেছি, দেখুন দাগ আছে পাতায়, যেমন এইটা দেখাচ্ছি, এটাও গেছে, এটা যাবেই 100% গেছে, এটা গেছে গেছে। এই দেখুন এইটা দেখাচ্ছি, এইটা এখান থেকে চলে গেছে, এই নিচে দিয়ে নেমে গেছে, এই জন্য এই ডালটাকে নষ্ট হয়েছে, এক ডাল ছিল। তাহলে এরকম করে বোঝা যায় গাছে কি তাহলে আসে। এই যেমন এই একটা, ওটা ঠিক আছে, যেমন এই ডালটাও গেছে মনে হচ্ছে। তবে এরকম সমস্যা সম্মুখীন সব থেকে ভালো হচ্ছে ঘাসে গাছে করা, তাহলে এইটা সমস্যা হয় না। আমি করে উঠতে পারিনি সেই জন্য, কিন্তু মাটি থেকে ঘাসে গাছ করা অনেক ইজি, পচন লাগে না বললেই চলে। আর একটা এবার দেখাই, এটার পরিচর্যা গেলাম, এর খাওয়ার চেয়ে ম্যাক্সিমাম খুব বেশি খাবার লাগে না। আপনার যে খাবার দিলে আপনার ওই যে খোলের জল আর ডিএপি, এই ছাড়া কিচ্ছু লাগে না, এগুলো বেশি লাগে না খাবার। আর এইটা থেকে লাগে একটু পটাশের ব্যবহার লাগে, এটা কিন্তু পটাশের এই পিটুনিয়া। এবার দেখুন আমরা কি করেছি, দেখুন গাছে ফুল আছে, ফুল ভর্তি হয়ে যাবে, এরকম কুড়ি আমরা কেটে ফেলে দিই, সব কেটে ফেলে দেবো। ঠিক আমরা যেদিকে ফুল নেবো তার 25 থেকে 30 দিন আগে আমরা এই কাটাটা বন্ধ করে দেবো, এই কুড়ি কাটা বন্ধ করে দেবো। এই ডেটটাতে মনে রাখবেন, আমাদের গাছ অনেক বড় হবে। এবার কুড়ি কাটছি কেন? গাছটাকে আরো ঝাংড়া করার জন্য। এই এনার্জিটা গাছটা আর বাড়বে, এইগুলোও বাড়বে, স্প্রেড করে যাবে।
ঠিক আছে। এরকম করে প্রতিদিন আমরা ফুল হওয়ার আগেই কেটে দিন। কেন? এর টোটাল এনার্জি তো ফুল টানে, সেহেতু ও স্প্রেড করবে, আরো ছড়াবে। এই পিটুনিয়াতেও কিন্তু আপনারা ফাঙ্গিসাইড স্প্রে করে যাবেন এবং খাবার যেটা বললাম নর্মাল খাবার, একদম অতি ওস্তাদ করে কিছু করতে যাবেন না, খুব ভালো হবে না। খুব গাছ এই যে টবে যা খাবার আছে দেখুন সবুজ হয়ে গেছে মাটি, এই সবুজ হয়ে যাওয়া মানে খাবার আছে, ভালোই খাবার আছে। এবং বেশি খাবার দিলে পাতা কুঁকড়ে যাবে, গাছ আর বাড়বে না, গাছ আর বাড়বে না। বেশি খাবার থাকলে, যেমন এটা বেশি খাবার আছে, গাছের বাড়ন্ত কম, এটা অনেক ইজি। দেখুন স্প্রেড করছে, এটা পরে উঠেছে, পরে বসিয়েছি, দেখুন স্প্রেড করছে, ছড়াচ্ছে। এই গাছটার পটাশের অভাব হয়ে গেছে, পটাশ কম হয়ে গেছে, এটাকে পটাশ দেবে, গাছে ব্যালেন্স নেই, সমান নেই, ঠিক আছে। এই যেমন গাছটা সমান, দেখুন এই গাছটা সমান, এই গাছটা কিন্তু আগোচালা হয়ে গেছে, ঠিক আছে। এগুলো খেয়াল রাখতে হবে। এবং 15 দিনে একবার পটাশ 1 লিটার জলে ওই তো 2 থেকে 3 গ্রাম বা 4 গ্রাম জলে গুলে দিয়ে দেবেন, এতে ছড়িয়ে দেওয়া, এটা ছড়িয়েও দেওয়া যায়। আপনারা দেখুন, আবার দেখুন এই গাছটা, এই গাছটা আমি সমস্যাগুলো দেখাই, তুলসী লেগে গেছে, বা তুলসী বলে আমাদের পরিভাষায়, এই যে পাতা কুঁকড়ে গেছে, হলুদ হয়ে গেছে, এরকম ফাঙ্গাস লেগেছে গাছটা, সে 100% এটা লেগেছে বলেই এই অবস্থা হয়েছে। এরকম ডাল কেমন শুকিয়ে গেছে, চিড়ে দেখাচ্ছে দেখুন, এরকম। এই গাছগুলো মাটিতে করলে এই একটা সমস্যা, যখন তখন আপনার ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, এই ফাঙ্গাস আপনি শেষ করে দেবে। এবং এই গাছটা দেখুন কুকড়ে গেছে, হলুদ, একটু হলুদ ভাব হয়ে গেছে, এটা মাটি থেকে এই রোগটা এসছে, এটা আমার ফল্ট, আমার ফল্টের জন্য এটা হয়েছে। এইগুলোকে যদি খেয়াল করেন আমরা, তাহলে কিন্তু গাছটা হবে না। এই এতগুলো গাছের মধ্যে এটা হয়েছে, ঠিক আছে। এই গাছটা রেজাল্ট ভালো আসবে না, ঠিক আছে। গাছ এরকম কথা বলবে, সতেজ থাকবে, এরকম সতেজ থাকবে, চকচক করবে, তবেই আপনার গাছটা কথা বলবে। যেমন এই গাছটা দেখুন আস্তে আস্তে স্প্রেড করছে, দেখুন এটা চকচকে ভাব আছে, এই গাছটা কত সুন্দর দেখুন, আমি স্কেল ধরে দেখাচ্ছি সব এরকম গাছ যেন ব্যালেন্সিং থাকবে, এরকম ব্যালেন্সিং চলবে, তবেই গাছ আপনার ভালো। আর ঘুরিয়ে দিতে হবে, আবার বলেছি এই যে গাছ ব্যালেন্সিং থাকবে, এরকম গাছগুলো ব্যালেন্স থাকবে। এরকম আগোছালো হলে দেখতে ভালো লাগে না। প্রয়োজনে ডালও কেটে দিতে হয়, আমরা কেটে দিই, সেটা আপনাদের বলবো না কি কোথায় ডাল কেটে ফেলবেন, সর্বনাশ হয়ে যাবে। তখন বলবে কি, তখন দায় মাটিতে আপনি বললেন ডাল কাটতে, হ্যাঁ সেই ডাল কাটার সিস্টেমটা পরবর্তীকালে একসময় দেখিয়ে দেবো যে কোথা থেকে ডাল কাটলে আরো স্প্রেড হয়ে ছড়ায়। এটা পরীক্ষার বিষয়, জানার বিষয়, ফটফট করে বলে দেবো আর আপনারা করে ফেলবেন, আর অনেকে করে ফেলেন, সেই জন্য এটা থেকে বিরত থাকুন। আর গাছ করতে গেলে আমি যতই বলে দিই, আমার কথাকে অত বিশ্বাস না করে আমি দেখিয়ে দিই, নিজেরা গাছ করুন, নিজে গাছ করে চেষ্টা করুন কত ভালো করা যায়। শুধু আমি বলে দিলাম আপনারা গাছ করে ফেলবেন, এরকম হতে পারে না। আমি একটা পথ দেখাই, বা কোনটা থেকে কি হয়, কোন সমস্যা থেকে কি হয়, সেইটাই দেখিয়ে দিলে কি হয়, আপনাদের গাছ করতে পথ চলার সুবিধা। আপনি মনে হয় হেঁটে 1 কিলোমিটার যাবেন, এবার আপনাকে যদি বলি যে 20 ফুটের পর ডান দিকে টান, আবার 30 ফুটের পর বাঁ দিকে টান, তারপরে 40 ফুটের পর গর্তে নেমে যেতে হবে, তারপর 50 ফুটের পর একটু উঁচুতে উঠতে হবে। যদি আমরা মুখস্থ হয়ে থাকে, এটা জানা থাকলে তাহলে আমরা চলতে সুবিধা হয়। পথ কিন্তু আপনাকে হাঁটতে হবে, গাছ আপনাকে করতে হবে। এবার এটা বললে তখন আমি জানি এই তো বলেছে ডান দিকে ঘুরতে, বাঁ দিকে ঘুরতে, উপরে উঠতে, নিচে নামতে, মিলে যাচ্ছে। তখন আপনি কিন্তু এটা এইটা শেখাই আমরা। কিন্তু হাঁটতে হবে আপনাকে, চলতে হবে আপনাকে, গাছ করতে হবে আপনাকে, তবেই আপনি গাছ করতে পারবেন। আমরা শুধু পথ দেখাই, পথ দেখাবার একটা ব্যবস্থা করে দিয়েছি। আর কখন কোনটা করলে, এবার আপনি 10 ফুটের পর গিয়ে কবার জল খাবেন, জল খাবেন কি না, তারপর জল খেলে আপনার শরীর কেমন থাকবে, এইগুলো যেরকম বলে রাস্তায় বলে দেয় গাইড, পাহাড়ে চলতে গেলে যদি কেউ ট্রেকিং করে তাকে যেমন গাইড করে নিয়ে যায়, আমরা আপনাকে সেই রকম একটা চেষ্টা করি যে গাইড করে দেওয়ার, যাতে আপনারা গাছগুলো করতে পারেন, গাছগুলো ভালো হয় এবং সবার সঙ্গে মাথা উঁচু করে দেখাতে পারেন আমিও গাছ করতে পারি। সেই জন্যে এইটা প্রয়াস, ক্ষুদ্র প্রয়াস, আমার একটু চেষ্টা আপনাদের সঙ্গে থাকা, আপনাদের ভালোবাসা পাওয়ার, সেখান থেকে এই প্রচেষ্টা যদি আমি সাকসেস হই, আপনারা যদি ভালোবাসা দেন বা আমার কথা যদি কাজে লাগে তবেই আমার সার্থকতা। আর যদি আমার কথা যদি কাজে না লাগে তাহলে তো ফেলিওর, দরকার নেই। সেই জন্যে আপনারা প্রচুর অনুরোধ করছেন, অনেকে কাজে লেগেছে বলেই আমাকে বলছেন, সেই জন্য আমার আরও উদ্যম বেড়েছে, মানে সেই পিন দেওয়ার মতো আর কি, আমাকে পিন মেরে দিয়েছেন, আমরা ছুটছি এখন এখন আপনাদের জন্যে, আপনাদের ভালোবাসার জন্যে। এই অবধি থাকলো। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।